এই দেখেন। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই কেমন আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে আবার আরেকটা নতুন ভিডিও। তো ভিডিওটা শুরু করতেছি আমার বাসার থেকে। আর আজকের ভিডিওটা খুবই একটা কষ্টজনক ভিডিও আর স্পেশাল ভিডিও, কারণ আপনারা দেখতে পাচ্ছেন অনেকের ভিডিওতে রাজের বাবা অসুস্থ অসুস্থ। তো আমরা হলো এখন পরিবারের সবাই একসাথে হয়েছি, কারণ রাজের বাবা অসুস্থ, তাই না গেলে এটা হলো খারাপ দেখা যায়। মাও তার বিয়েকে দেখতে যাবে। তো আসলে যা দেখি তার বিয়ের পরিস্থিতি কি, আর যাওয়ার পর কি হয় আমাদের সাথে খুঁটিনাটি, তাই সব বিষয়ে আমরা আপনাদের মাঝে শেয়ার করব। আর এখন আমি যাব, আমি আগেই সবার আগে রেডি হয়ে গেছি, আর আপনাদের ভাবি ওরা মারা রেডি হয়ে বাইরেবো, তো আমি একটু বাইরে যাচ্ছি। তো একত্রে সবাই যাব। তো আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। সিঙ্কু বাইরে গেছে। শারিফা কোথায় যাচ্ছে? শারিফা, আর এই যে শারিফার আম্মু। হ্যাঁ কত ওই গাড়ির শব্দের লেখা করে কিছুই পাই না, কারণ আমি তো দেখছি না আগে বেরিয়ে গেছি গা। তো এখন হলো গা এখানে আসছে। হ্যাঁ তো মা হলো লোকের সামনে রিক্সাটা চলে গেছে আগে আগে। তো আমি আর শারিফা, শারিফার আম্মু একা একা যাচ্ছি। কি শারিফা? হ্যাঁ শারিফা তো শারাফাত কো ভাইয়া, কো ভাইয়া? ও দাদির সাথে। আচ্ছা তো চলেন আপনারা আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই তো আমরা রিক্সায় উঠে গেছি, এই যে শারিফা আর আমি, শারিফার আম্মু আর আমি। তো আমরা এখন হলো রিক্সায় বসে রয়েছি। তো শব্দ তো কথা বুঝতে পারতেছেন কিনা সঠিক এটা জানি না। তো এখন মেবি ছয়টা বাজে। তো যাই রুগী দেখে আসি, আসার পর কি করি আর ওখানে যাওয়ার পর আমাদের সাথে কি কি ঘটে আর সবকিছু আপনাদের মাঝে শেয়ার করব। তো চলে ফলের দোকানে চলে আসছি। ফল ভাই আপেল এটা কত? এটা তিনশো বিশ টাকা। আর কমলা দুশো ষাট টাকা প্লেট। আর আপেল কম হবে না একটু? এক কেজি নেবো, পুরোপুরি রাখেন। এখানে হলো গা আপেল নিয়ে নিতেছে। ভাই কোনো রিজেক্টটা দেন না, ভালোটা দেন। হ্যাঁ এক কেজি দেন। আপেল নিয়ে নিতেছি। আর আর কি নিব? আর এটা কত কমলা? এই যে এটা, এটা
মিষ্টি কিন্তু বেশি।
তিনশো তিনশো ষাট। ও আচ্ছা আচ্ছা। দেশি আবার কোনটা? এটা দুইশো চল্লিশ। আর এখানে আপনাদের সাথে একটু পরে কথা বলি, মা মা ফোন দিছে তো তাই। তো সব শেষ, এটাই নিয়ে নিলাম কমলা, আর ওইটা নিয়ে নিছি হলো আপেল। এই যে, আর এখানে মধু পাওয়া যায় আঙ্কেলের দোকানে।
ড্রাগনের দাম কম আছে, দেখেন ড্রাগন দাম কম আছে।
কত হইলো ভাই?
তিনশো আশি টাকা।
ছয়শো আশি টাকা হয়ে গেছে। ফলটা দিয়ে দেন আমার ব্যাগটা।
একশো দশ টাকা রাখেন।
একটার ভিতরে দিছেন? আচ্ছা যাই হোক, সমস্যা নাই। তো এখানে ফল টল সব কিছু নিয়ে নিলাম। তো এই যে হলো গা মায়াদের সাথে দেখা হয়ে গেছে। যাও সারাফাত, কই যাও সারাফাত? এই যে আপনাদের ভাবি। তো সবাই যাইতাছে আর রাত্র হয়ে গেছে, কেউই বলে বিয়ে বাড়িতে যায় রাইতো কইরা। এই দেখেন সারাফাত, দেখছে?
আইনের লোক।
আমি কে?
হ্যাঁ,
ওই জুতা বাইরে ফেলে রাখছে।
যা নিয়ে যাইতেছে আমি। এই দেখেন সারাফাত হলো মনে করছে কি জুতা বাইরে রাখে, এই কারণে জুতা বাইরে রেখে গেছে গা। কি অবস্থা
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আঙ্কেল? কো
আঙ্কেল ওই যে নামাজ পড়ে আইছে, ইয়া পাঞ্জাবি খুলতাছে,
কই গেছে?
নামাজ পড়ে আইছে, পাঞ্জাবি খুলতাছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, দোনো দোনো হ্যাঁ।
সারাফাত আইসা বসে তার দাদারে দেখতে। দেখ, ওই দেন ওই দেন কেমন করে, দেখছেন?
ও উঠতে দিতেছে।
বল। এই যে আম্মু আছে।
ওই দেখেন শারিফা গুলো আস্তে আস্তে ঘুমায় গেছে লোগা, ওই যে এখনো ঘুম। এই যে দেখেন এখনো ঘুম শারিফা। মাদি,
মানুষের শাস্তি দেওয়া বুদ্ধি ফুলের মধ্যে
এ মাদি, তুমি না ঘুমায় গেছিলা? মাইনান রাহেন।
ঘাটটা ধরে গেছে গা,
উঠতে গেছে গা।
হ্যাঁ দেখছেন পুরো খুশি।
এত কষ্ট করে
আরে বাইক থেকে ঘুমাইছে।
হ্যাঁ
হ্যাঁ, ঘুম বলে ভাগাইছি দেখছেন?
দেখছেন এই যে কেমন কথা, বাচ্চা কাচ্চা থাকলে যা হয় পরিস্থিতি।
ওই
দেখ কি নিব, এই দেন, এই যে এই স্পিকার নিব, দেখছেন?
সাউন্ড বক্স নিব।
হ্যাঁ রে কাম, কি নিবি? ওটা কি? কোনটা স্পিকার দেন? এটা না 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 না, কোনো কাউরে নেওয়া হইব না। মাইর মাইর মাইর। তারে দেখেন সারা পাঁচ সাথে সাথে গেছে গা। হ্যাঁ, তুমি উঠছো কেন?
তোমার সেটা ভালো লাগতেছে আঙ্কেল না?
অসুস্থ না দাদা? ওই দেখেন আস্তে আস্তে এটা নিয়ে নিছে। আর এই যে শাড়ি এটা চাইতেছে, দেখছেন?
বুঝছে কোন জায়গায় কি চাইলে হইব।
শুভ না, ও শুভ না।
ওই দাদা আইছে দেখছো?
এই যে দেখেন কি খুশি।
দেখেন কি জিনিস দাদা দেখেন,
গেল হইয়া গেল।
নষ্ট হয় না যেন।
শারমিনের শ্বশুর বাড়িতে আইছি কিন্তু শারমিনই নাই। আহ কি ফিলিম।
স্যার ফোন দাও, ফোন দিলে হবে তো, ফোন দাও।
হ্যাঁ দিতেছি, এই যে
সারপ্রাইজ। আমরা তো জানি না।
আর সারা, হ্যাঁ এই দেখেন
হ্যাঁ, নামাজ পড়তে গেছিল। হ্যাঁ,
মোটামুটি আলহামদুলিল্লাহ একটু সুস্থ হয়েছে মনে হয়। অনেকে আগে থেকে শরীরটা ভালো লাগে না,
কালকে আবার বইছে না, ইয়া আবার এই যে টাকা দিয়ে গেল, ই করতে বললাম ওষুধ মুষুধ আনতে। আসা আসে ডাক্তার, হ্যাঁ রাত দুজনে ঘুম খর মেডিকেল নিয়ে যাবে কেমনে? ওষুধ পানি খায় না, খাওয়া দাওয়া স্বামী নেই।
শরীর দুর্বল হয়ে গেছে আর যে জ্বর, আর এখন জ্বরে মোটামুটি শরীর অনেক দুর্বল হয়ে যায়। কি মা, কত রুগী মেডিকেলে জ্বরের লিগা ভর্তি।
ওরে নামাজ পড়ে আইছে।
আমি তো জানি
আমি এই যে ফোন দিতে আসি, কি হয়েছে মোবাইল?
কো মোবাইলে তো কিছু নাই।
দেখো দি কয়টা ফোন দিছি। তোমার হৌরে দিছে ফোন,
কো ব্যাকের কলে তো ঢোকে, আর আপনারটা ঢোকে না কেমন কই?
ইস
তোমার হৌরে দিতে।
জালিয়াতি করছস।
এটা তো আমার রানি।
সারা মাথায় কইতেছে আমি দাঁড়াইছিলাম কুকুরের পাশে, দেখি আমার দেখে
এই দেখেন সারা ভাত কয় আমি আমার ফুপ্পি আসলো নাকি।
এই যে এই নাম্বার খোলা না,
ওই এটা যাবো, এটা যাবো, এটা যাবো, আমি চিনি তো এটা রে,
এই স্বামী এই নাম্বার খোলা না,
এই যে
এটাও দিক যাবো গা।
এই বইদি এই এটা খোলা
হ্যাঁ
দেখছেন
না,
হ্যাঁ
শারিফা কলম রাজেরা খুব
তাহলে এটা তো দুইবার করে
এটা কার নাম্বার?
পছন্দ করে।
তোমার এটা কার?
এটা তো আমার না,
এটা কোন বয়াতির নাম্বার রেখে দিয়েছেন আপনি, ঠিক আছে নি?
এটা কার?
ছবি তো আমারই, নাম্বারটা আমার দেখলাম না।
মানে নাম্বার আবার আলাদা সেভ করছে হইতে পারে।
এই দেখো, এই দেখো রবি নাম্বার ছেষট্টি, এটা আমার।
দূর আমরা সেট করতারি, এটা আমাকে।
না।
হ্যাঁ দেখেন খাইতেছে আর কেমন করতেছে, দেখছে ডাকতেছে শারিফা রাজের।
আসো আসো, তুমি আসো, আসো আসো, তুমি আসো।
এই যে ডাকে,
এই যে ছয় নম্বর বাচ্চা পিছে দাও,
আমি বসলে তো আব্বু বসবে কই তোমার?
ওই যে আপনাদের ভাবিও এখানে এসে খাড়াখাড়িতে লাগিয়া পড়ছে। এই যে
তুমি বসো, বসে খাও, বসে খাও।
এই যে ছয় দিন না
দেখছেন
না না না,
কি পরিস্থিতি করতেছে, আসছে বেড়াইতে।
পিছে আগে
আর এখানে দেখেন
আল্লাহ,
বসো বসো
এই এই
বাবারে বসতে দিবে না।
বসো
পাইছে না পাইয়া
আব্বু জায়গায় বসেন।
হুম পাড়ি বিছাই দাও। এখানে হলো গা নাস্তার জন্য কি কি দিছে, চিতই পিঠা, কমলা, আর হলো গা আপেল, মিষ্টি, আর ওখানে আছে ভর্তা, সব জিনিস দিছে নাস্তার জন্য। এই যে দেখেন বাচ্চা কাচ্চা সবাই মিলে খাইতেছে।
হ্যাঁ, আমি আবার কইতাছি যে আমি তো পান হলে খাই, ও না নিয়ে না।
আর এখানে হলো গা সবাই খুশিতে আত্মহারা হয়ে গেছে।
আমি কে ওখানে আবার পান খাই, ওখানে পানের বান্ধা থুয়াই যাই।
এই যে
আমি তো জানি না।
আনা পান খালে জর্দা খান না, খড় খান না,
হ্যাঁ, এই যে যত আছে, এই যে বউ জর্দা থুয়ে গেছে,
কি তার আপেল মিলে
জর্দা খান না, খড় খান না।
তাই
বউ জর্দা ফেলে গাই না করি কই না করবো করবো।
ওই যাইব লন গাড়তি লন।
খালি রাজের বোকালে যাবো, খালি রাজের বোকালে যাবো। তু তু তু
রাজের মাইয়া রাজের বগল যাবে না,
ভাইয়া,
হুম
তোমার বগলে যাবে না।
টর্চটা বন্ধ করে একটা পিকচার তুলি।
কর।
টর্চটা একটু বন্ধ কর।